লাইন শাকার তুম লাজিদান্নাকুম আমি যদি রব্বে কারিমের শকর করি আমার শুকর গিয়ার সাজে বলে ও আপনার শুকর আদায় করেছে এখন আপনি তার যে নিয়ামত উপরে শুকর করেছে এটা বাড়াবেন বলে ওয়াদা করেছেন অতএব ও শুকর করেছে আপনি এখন বাড়ায়ে দেন সুবহানাল্লাহ হযরত মাওলানা জমিরউদ্দিন নানু বুহুরahmat রা আল্লাহ তাআলা বান্দার ঠোঁটের দিকে তাকিয়েই থাকে আল্লাহ বান্দা ঠোঁটের দিকে কি তাকিয়েই থাকে দেখি ওর নাম ও ঠোঁটটা আমার নাম নিয়ে কখন নড়ে এবার আসমানের রব যেন বলেন কুটি কুটি বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম ট্রাক শোনার জন্য এক বছরের বাচ্চা মা বললে মার কাছে কেমন লাগে মোবাইলে বাবা বাবা বললে বাবার কাছে কেমন লাগে এবার এই বাচ্চা যদি বলে তো রবের কাছে কেমন লাগে জন্য হাজার বছর ধরে আমি তোর অপেক্ষায় ছিলাম তোর ঠোঁট নড়বে কখন তোমার ঠোঁট নড়ে যখন আমার ঠোঁট নড়ে তখন তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত হাকিমুল উম্মত বলেন রুনি জিস খাদার আযকুরকুম ইস খাদার তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত সাববাহতানি তুমি আমার তসবি পড়েছ তুমি আমাকে মহাপবিত্র বলেছ উসাব আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়ব তোমাকে মহাপবিত্র করতে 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 এমন এক শেষ পর্যন্ত তোমাকে জান্নাত দিয়ে তোমার চোখে আমার দিদার নসিব করে দিব আমার দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব অফিহা মা তার দাউন যা চাইবা সব দিবেন আমি চাইবো রব্বা মুসাফা করবো লাস্তা জিদাতুন খাইরুম মিনাদ দুনিয়া ও মা ফিহা আল্লাহ নবী বলেন তোমাদের একটা ছেজদান দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি একটা ছেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি হবে কেন উত্তর হইল তোমরা ছেজদা করবা মোহাব্বতে ফেরেস্তার ছেজদা এত দাম নয় কেন ফেরেস্তার ছেজদা করে খেলকাতান সৃষ্টিগতভাবে আমরা সেজদা করি মুহাব্বাতান ভালোবাসে সুবহানাল্লাহ আল্লাহ তাআলার কাছে মূলত আমার এক কটি সেজদার দুনিয়ার দাম নাই রাবের কাছে মূলত দাম তুই আমাকে ভালোবাসিস এটাই আমার সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ইজনু ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লামা সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহী তিনি বলতেন আই ইল্লা লিআশিকু তুমি আমাকে ভালোবাসার জন্যই আমি তোমাকে বানিয়েছি আল্লাহ একটা মখলুক বানিয়েছেন শুধু একটা মখলুক শুধু একটা মখলুক ভালোবাসার যোগ্যতা দিয়েছেন শুধু মানুষকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন আর শুধু একদলকেই আল্লাহ তালা তাকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন যাদের কলেজের অব্যেকারিম ইমান দিয়েছেন যারা না ইমান ওয়ালাইরা কারা জানো আসাদ্য হুক এদের কলি না আমার ভালোবাসা সবচেয়ে বেশি এজন্য যদি পৃথিবীর সব মানুষ যদি মহাজ পৃথিবীর কোন মানুষ যদি সবগুলো মানুষ যদি আল্লাহকে ছেড়ে দেয় আল্লাহ তালা বলেন আমি আরেক দল বানাবো সাইয়াত ইল্লাহু বিকাউমিন আম আরেক দল বানাবো আলযীনা ইউহিব্বু আলযীনা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা নি যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসবো আপনারা শুনুন হযরত আল্লাহর বলেন কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে এভাবে বলে আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি আমার پیر ও মুর্শিদ হযরত নানুপুর বলতেন এই কথা যদি কেউ বলে আল্লাহ আমি না আপনাকে ভালোবাসি রব জানা বলেন হ্যাঁ এজন্যই তো বানিয়েছি আমি তো তোমাকে বানিয়েছি রহমত বলতেন আল্লাহলা বান্দার ঠোঁটের দিকে তাকিয়েই থাকে দেখি ওর নাম ও ঠোঁটটা আমার নাম নিয়ে কখন নড়ে হাজর মোলানা জমির উদ্দিন এই কথা প্রায় হুজুর প্রায় এই কথাটা বলতেন একটা মেয়ে বিশ বছর বয়স ছেলেটার বয়স তিরিশ বছর এই দুজনে বিয়ে হয়ে গেল দুজন জীবনে কেউ কাউকে চিন্ত না দুজনের বিয়ে হয়ে গেল দুজনের ভালোবাসা হয়ে গেল দুজনের স্কুলে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো ওই সন্তান এক বছর বয়স হয়ে গেল এক বছর বয়সে প্রথম যখন বলে মা হাজত বলেন যে বাচ্চা যখন মা বলে তখন মা কি বলে বিশটা বছর মাত্র কিন্তু বিয়ে হয়েছে এক বছর বিয়ে হয়েছে কয় বছর আর পেটে নিচে কয় বছর এক বছর বিশ বছর বয়সে পেটে নিচে এক বছর বিয়ে হয়েছে পেটেনিছে এক বছর মোট কত বছর হয়েছে বয়স একুশ এবার কথা বলতে শিখছে কয় বছর লাগছে এক বছর এবার মোট কত বছর হয়েছে বাইশ এবার মা কি বলে বাইশটা বছর ধরে অপেক্ষা ছিলাম তুমি কখন মা বলবা কি আসলে অপেক্ষা করছে কয় বছর দুই বছর কিন্তু এখন কি কয় কর না এবার আস্তে আস্তে বলে দাদা এবার দাদা কি বলে গত সত্তরটা বছর ধরে অপেক্ষা ছিলাম তুমি কবে দাদা বলবা আজীব না এবার যখন বলে দাদি দাদি এবার দাদি বলে গত বছর তো কলেরায় মরেই গেছিলাম আল্লাহ আমার রাখছে শুধু তোর দাদি ডাক শোনার লেগা কি এদিকে মা মা খুশি হয়ে যায় এবার মোবাইলে বাবা বিদেশে আস্তে আস্তে বলে বিদেশে বাবাও খুশি মাও খুশি বাবাও খুশি দাদাও খুশি দাদিও খুশি এবার আমার হজরত বলতেন যে এবার বাচ্চা যখন বলে আল্লাহ কোন মানুষ যদি বলে আল্লাহ এবার আসমানের রবজেন বলেন কোটি কোটি বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম তোর আল্লাহ ডাক শোনার জন্য কি মা অপেক্ষা করছে কয় বছর বাইশ বছর কিসের বাইশ বছর অপেক্ষা করছে দাদি অপেক্ষা করছে কয় বছর বুঝি সত্তর বছর অপেক্ষা করছে কি বাহার হাল দাদা অপেক্ষা করছে কিছু সময় দাদি অপেক্ষা করছে কিছু সময় বাবা অপেক্ষা করছে কিছু সময় আর রব বলেন তুই জন্মের আগ থেকে কুটি কুটি বছর ধরে আমি তোরে চোখে চোখে রাখছিলাম চোখে চোখে রাখছিলাম আটলান্টিক মহাসাগরের কোন মাছের পেটে তোর চোখের এক ছিল ছিল্লা বলেন আমি ওটাকে বছরের পর বছর ধরে চোখে চোখে রাখছিলাম ওটার আটলান্টিক মহাসাগর থেকে ফিটায়া ফিটায়া বঙ্গোপসাগরে দিছি।

এবার তোর দাদা ওই মাছের যেই টুকরাটা খাওয়ার জন্য যেই টুকরার যেই কণিকা তোর চোখের কণিকা ছিল সব হানলা বলে কি বুঝতেছেন কিছু যেই টুকরার যেই কণিকা তোর চোখের কণিকা ছিল ওই টুকরাটা তোর দাদার ফ্লেটে ঘুরে আ ফিরে আমি আবার দিয়ে দিছি হ্যাঁ ওটা গেছে গে আর ফ্লেটে ওখান থেকে কয় নাই রা আপনি কান গেছে গা আরেকজনের ফ্লেটে ওটা গেছে গা আরেকজনের ফ্লেটে ওটা গেছে গা আরেকজনের ফ্লেটে শেষ তক তুল আমি কিন্তু চাই আর তোর দিকে কি শেষ তক এটাকে তোর দাদার ফ্লেটে তুলে দিছি সুবহানাল্লাহ বলেন এবার ওটা তোর দাদা ওটা খেয়ে নিয়েছে তোর চোখের কণিকাটা ওই মাছের কলিজা থেকে তোর এখানে ঢুকে তোর দাদার পেটে ঢুকে গেছে সুবহানাল্লাহ বলেন এবার তোর দাদার পেট থেকে তোকে আমি কালেকশন করে করে দাদার পিঠে দিয়েছি এবার তোকে আমি ওখানে তিরিশ বছর বলছি এবার এটাকে কত যত্নে তোর দাদির পেটে দিয়েছি তুমি ছিল কুমিল্লা দাদি ছিল চাঁদপুর ওখান থেকে দুজনকে এক বিছনায় দিয়েছি সুবহানাল্লাহ বলে এরপরে তোকে তোর তোর ওই কনিকা তোর দাদি রেহেমে দিয়ে দিয়েছি এবার তোর দাদির পেট থেকে ধীরে ধীরে এটাকে কালেকশন করে তোর বাবা তোর দাদির পেট থেকে তোর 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 ভিতরে দিয়ে দিয়েছি তোর বাবার পেটে দিয়ে দিয়েছি সুবহানাল্লাহ বলেন না এবার বাপ আর মাকে আবার তিরিশ বছর আর বিশ বছর একটানা মেহনত কইরা এবার তোর বাবার পৃষ্ঠ দেখে কালেকশন করে তোর মায়ের পেটে দিয়েছি এবার তোর মায়ের পেটে ছয় মাস বয়সে চার মাস বয়সে তাকে বলেছি ওই কনীকে তার চোখে লাগা দেয় এবারে বাচ্চা যখন বড় হয়ে তার জবানে কালেমা জারি হয় এখন রবের কাছে কেমন লাগে কি মা বললে মার কাছে কেমন লাগে এক বছরের বাচ্চা মা বললে মার কাছে কেমন লাগে মোবাইলে বাবা বাবা বললে বাবার কাছে কেমন লাগে এবার এই বাচ্চা যদি কালিমায় তো বা বলে তো রবের কাছে কেমন লাগে আমি তোমাকে শুক্র থেকে আমি তোমাকে বনিয়েছি মায়ের এখানে মায়ের এখানে বাবার পিঠ থেকে বাবার পিঠ থেকে মায়ের এখান থেকে কালেকশন করে মায়ের এখানে তোকে জমা করেছি এখানে আমি একসাথে মিশিয়েছি সূত্র থেকে আমি তোকে বানিয়েছি কেন বানিয়েছি জানিস না বেতালি শুধু তোকে পরীক্ষা করবো শুধু তোকে কি করব শুধু তোকে পরীক্ষা করব তুই ইমান আনিস না আনিস পরীক্ষা করব সুবহানাল্লাহ তুই নামাজ পড়িস না পড়িস না পরীক্ষা করব আবার পরীক্ষা করব লিনা নাবে tali আমি তোকে পরীক্ষা করব লিনা লানা বিলু আ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আমি শুধু পরীক্ষা করব দেখব কাঠটা কত সুন্দর সুবহানাল্লাহ মিনুৎ ফাতিন আনসাজ নভেথালি আমি পরীক্ষা করব আর পরীক্ষার জন্য তোকে আমি প্রথমত দুটো অম্বু দিয়েছি এক নম্বর চোখ দিয়েছি দু নম্বর কান দিয়েছি সোহানলা ফজ অল না উ স্যামিয়ানবাশি র ফজ পরীক্ষা করার জন্য তোকে সেমি কানওয়ালা বানিয়েছি। শুননেওয়ালা বানিয়েছি আর বাসীরা দেখনেওয়ালা বানিয়েছি সুবহানাল্লাহ আগের আগে কানের কথা কেন বললেন পরে দেখার কথা কেন বললেন এজন্য কানের কথা আগে বললেন পৃথিবীতে সর্বপ্রথম বাচ্চা সর্বপ্রথম কোন অঙ্গ সাথে হয় সর্বপ্রথম কান সাথে হয় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ গোমামার সময় কোন অঙ্গ সর্বপ্রথম ঘুমায় কান সর্বপ্রথম ঘুমায় আর কোন অঙ্গ সবচেয়ে আগে জাগে কান সবার আগে জাগে কি বলে আমি কিন্তু কানটা তখনও জাগা ছিল বলে কি বলে না বলে আবার ঘুম থেকে উঠার সময় কোন অঙ্গ সবার আগে জাগে আমি তোমাকে কানওয়ালা বানিয়েছি চোখওয়ালা বানিয়েছি আমি তোমাকে দেখার যোগ্যতা আমি দিয়েছি শোনার যোগ্যতা আমি দিয়েছি আমি শুধু দেখবো তুই আমার পুত্র দেখিস কিনা তুই আমার কালাম শুনিস কিনা আয়াত আল্লাহ নিশানিয়া দুই প্রকার আয়াতে খুরানি আয়াতে আয়ানি কিছু নিশানা আছে চোখে দেখা যায় আর কিছু নিশানা হলেও কোরআনে পড়া যায় বাহার হাল আমি তোকে কেন বানিয়েছি শোন আমি তোকে বানিয়েছি শুধুই আমাকে ভালোবাসার জন্য এই জন্য হাজার বছর ধরে আমি তোর অপেক্ষায় ছিলাম তোর ঠোঁট নড়বে কখন আমি অপেক্ষায় থাকি তোমার ঠোঁটটা নড়বে কখন তোমার ঠোঁট নড়ে যখন আমার ঠোঁট নড়ে তখন তোমার ঠোঁট আমাকে নিয়ে নড়ে যখন তোমার জিব্বা আমাকে নিয়ে নড়ে যখন আমার জিব্বা তোমাকে নিয়ে নড়ে তখন এই বললে আল্লাহর জিব্বা নড়ে কখন জি বাল্লার নাম নিয়ে নড়ে যখন সব হামলা করে না মানে মানে কইতে বুঝতে দেরি হইতেছে যা কইতেছে হাসানা মিশা মিশা ফাজ আযকুরুকুম তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকব তত তুমি আমাকে তুমি আমাকে ডাকবে যখন আজ আমিও তোমাকে ডাকবো তখন হাকিমুল বলেন ফাঁস জিস খাদার আযকুরুকুম কুরুকুম এস তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার ক্ষমতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার জীবনে আমি তোমাকে ডাকবো আমার জীবনে তুমি আমাকে ডাকবা তোমার বয়সে আমি তোমাকে ডাকবো আমার বয়সে সুবহানাল্লাহ বলে তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে আমি তোমাকে ডাকবো আমার হায়াতে কি রব ডাকবেন কবে রবের হায়াতে রব কত বছর ধরে ডাকবেন জীবন ভর আমি ডাকবো কত আমার জীবন ভর রব ডাকবেন কত রবের জীবন ভর শুভ হাজকরুন তুমি আমাকে কখনো নামাজ দিয়ে কখনো রোজা দিয়ে ডাকবে কখনো দিয়ে তেল কখনো হদ দিয়ে ডাকবে কখনো হজ দিয়ে কখনো ভিন নারী থেকে চোখ থেকে নিচু করে ডাকবে বলেন তুমি আমাকে জাবান দিয়েও ডাকবে তুমি আমাকে চোখ দিয়েও ডাকবে তুমি আমাকে কান দিয়েও ডাকবে তুমি আমাকে হাত দিয়েও ডাকবে তুমি আমাকে তোমার ধন মন্তন সব দিয়ে ডাকবে সব ভালো বলেন তোমার জবানের ডাকার দাম দিব ভিন্ন চোখের ডাকার দাম দিব আরো ভিন্ন কানের ডাকার দাম দিব ভিন্ন জবানের ডাকার দাম এক রকম চোখের ডাকার দাম চোখে ডাকার দাম আরেক রকম আমার জিকিরে আল্লাহর জিকিরকে লাজেম করে আল্লাহর জিকিরকে লাজেম করে অর্থ কি আরে আমার জিকির সরাসরি সরাসরি আর সাজিমে কি কি বলে যায় আমি বোঝাবার জন্য বলছি আমার কাদা উল্লাহ কাদি আমি বোঝাবার জন্য বলছি আমার জিকির সরাসরি আর গিয়া এবার আরসের মালিক কি বলে এই কিসের আওয়াজ রে তো আমার জিকিরে কি বলে জানেন আমি আপনার বন্ধুর কালিমায় তাই কি আমি আপনার বন্ধুর তসবি এই সব হাদিসে কেন কথা আছে এগুলো কেন আছে শুধুই আমাকে জিকিরে উৎসাহিত করার জন্য কি ভাই সরাসরি আমার জিকির আমার জিকির আমাকে গিয়ে কি বলে বান্দা তোর জিকির আমাকে সে কি বলে ও আমা আপনার জিকির করেছেন এখন না আপনি তার জিকির করেন বুঝেন নাই ও কি করেছে বলেন ও আপনার জিকির করেছে বলেন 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 কি বলছি বলেন ও আপনার কি করেছে ও আপনার জিকির করেছে এখন আপনার কাজটা কি চা আপনার জিকির হলে আপনি এখন তার জিকির করবেন সুবহানাল্লাহ বলেন না দেখেন জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তালার জিকির কে আবশ্যক করে জিকির জিকির করার জন্য কি করে আল্লাহ জিকির কে কি করে আল্লাহর উপরে পৃথিবীর কোন কেউ আল্লাহর উপরে কোন জিনিসকে লাজেম করতে পারে না লেকিন আমি যদি তার জিকির করি এই জিকির গিয়া আল্লাহকে লাজেম করে আপনি এখন তার জিকির করেন এটা আল্লাহকে অন্য কেউ লাজেম করছে না আল্লাহ নিজে নিজের উপর লাজেম করছে আল্লাহ নিজের উপরে লাজেম করছে সুবহানাল্লাহ বলবেন না আমি যদি রব্বে কারিমের শকর করি আমার শকর গিয়ে আর সাজে বলে ও আপনার শকর আদায় করেছে এখন আপনি তার যে না উপরে শকর করেছে এটা বাড়াবেন বলে ও আদা করেছেন অতএব ও শকর করেছে আপনি এখন বাড়াই দেন তুমি আমার জিকির করো আমি তোমার জিকির করব অর্থ কি তোমার জিকিরে আমাকে জিকির করতে বাধ্য করবে এখন তোমার জিকির কেমন হবে তুমি জিকির করবা সুবহানাল্লাহ দিয়ে তুমি জিকির করবো আলহামদুলিল্লাহ দিয়ে তুমি জিকির করবা আল্লাহ আকপার দিয়ে তুমি জিকির করবা ইল্লাল্লাহ দিয়ে তুমি জিকির করবা নামাজ দিয়ে তুমি জিকির করবা রোজা দিয়ে আমি জিকির করব তোমাকে দান করে করে তোমাকে আসান করে করে আমি বলি সুভ আল্লাহ আল্লাহ আপনি মহাপবিত্র রব্বুল আলামিন যেন বলেন তুমি আমাকে মহাপবিত্র বললে আমি মহাপবিত্র বলবো না আমি মহাপবিত্র করব আল্লাহ বলবে না করবে সাবানি তুমি আমার তসবি পড়েছ তুমি আমাকে মহাপবিত্র বলেছ আমি তোমাকে মহাপবিত্র করতে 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 এমন এক শেষ পর্যন্ত তোমাকে জান্নাত দিয়ে তোমার চোখে আমার দিদার নসিব করে দিব আমার দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব আমি তো বলি ইনশাল্লাহ মুসাফা করতে হবে মুসাফা মুসাফা রব মুসাফা করবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ রব কি করবে বলেন মুসাফা করতে হবে কেন আপনি যা বলছেন ফিহা মা তাসতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদাউন যা চাইবা সব দিবেন আমি চাইবো রব্বা মুসাফা করব সুবহানাল্লাহ কি ভাই আল্লাহ কেমন মজা হবে